রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগ ও IQAC-এর পরিচালনায় অনুষ্ঠিত হলো একদিনের আন্তর্জাতিক সেমিনার। এই সেমিনারের বিষয়বস্তু ছিল ভারতীয় শিক্ষা পদ্ধতি অতীত থেকে বর্তমান। এই সেমিনারে উপস্থিত ছিলেন বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক কানুচরণ সাহু, রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পার্বতী চক্রবর্তী, রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক প্রশান্ত কুমার মহলা সহ অনেকেই। এছাড়াও ভার্চুয়ালি এই সেমিনারে যুক্ত ছিলেন ইন্দোনেশিয়ার দুজন অধ্যাপক। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের সংস্কৃত বিভাগের অধ্যাপক প্রশান্ত কুমার মহলা বলেন, এই ধরনের সেমিনারের দ্বারা আমাদের ছাত্রছাত্রীরা বুঝতে পারবেন প্রাচীন ভারতের শিক্ষা ব্যবস্থা কেমন ছিল, বর্তমান আধুনিক শিক্ষা ব্যবস্থার ভিতটাই বাকি, এই দুয়ের মধ্যে যে বৈপ্লবিক পরিবর্তন সে সম্পর্কে অবগত হবেন।
আজকে আমাদের একটা আন্তর্জাতীয় চর্চা সত্র অর্থাৎ ইন্টারন্যাশনাল সেমিনার হচ্ছে, যেখানে আমাদের বিষয় হচ্ছে Indian education system past to present. এবং এখানে দুইজন আমাদের ইন্ডোনেশিয়া থেকে আছেন, একজন আছেন I made অর্ষবিগুনি এবং আরেকজন আছেন মেড শ্রী পুত্রী পূর্ণা মবতী। এই দুইজন আছেন অনলাইনে ইন্ডোনেশিয়া থেকে। তাছাড়া বিশ্বভারতীর এডুকেশন ডিপার্টমেন্ট থেকে একজন প্রফেসর আছেন, প্রফেসর কানুচরণ সাহু, এবং রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি থেকে প্রফেসর পার্বতী চক্রবর্তী এবং আমাদের প্রফেসর নীরদ মণ্ডল। এর দ্বারা আমাদের স্টুডেন্টরা বুঝতে পারবে যে আমাদের প্রাচীন ভারতে শিক্ষা ব্যবস্থা কেমন ছিল এবং এখনো যে মডার্ন এডুকেশন সিস্টেম কেমন আছে এবং এর মধ্যে যে বৈপ্লবিক পরিবর্তন হয়েছে এবং আমাদের শিক্ষার উদ্দেশ্য এবং লক্ষ্য কি হওয়া উচিত, এই সমস্ত তথ্যকে আমরা ছাত্রদের যেভাবে বুঝতে পারে তার জন্য এই মানে সেমিনারের আয়োজন।